গেটের বাইরের রাস্তায় অরিয়ন কতক্ষণ দাঁড়িয়েছিল জানে না। শুধু অরিয়নের চোখের সামনে থেকে গাড়িটা অনেক আগেই চলে গেছে। পাথরের মতো এক জায়গায় দাঁড়িয়ে আছে অরিয়ন।
অরিয়ন,
পেছন থেকে শব্দ আসে হাবিব চৌধুরীর।
অরিয়ন, কি হয়েছে তোর?
আবারও বলেন তিনি। অরিয়ন যেন কারো কথাই শুনল না, রাস্তার দিকে তাকিয়ে আছে এক নজরে।
কি হয়েছে তোর?
অরিয়নের কাঁধ ধরে ঝাঁকি দিয়ে বলে হাবিব চৌধুরী। অরিয়ন ঘুরে তার দিকে তাকায়। পাশেই ওয়াহিদ চৌধুরী দাঁড়িয়ে আছে।
এভাবে এখানে দাঁড়িয়ে আছিস কেন? আর দৌড়াচ্ছিলিস কি জন্য?
প্রশ্ন করে সে।
পরি
এত ধীরেই অরিয়নের কণ্ঠস্বর আসলো যেন অরিয়ন নিজেই শুনতে পারল না।
মিতার কি হয়েছে?
প্রশ্ন করে ওয়াহিদ চৌধুরী।
চলে গেছে।
বলে অরিয়ন। অরিয়নের কথা শুনে হতবাক হয়ে যায় হাবিব আর ওয়াহিদ চৌধুরী। চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেছে ক্ষণিকেই।
চলে গেছে মানে? কী সব আজে বাজে বলছিস? মিতার কোথায়?
রাগান্বিত ওয়াহিদ চৌধুরী বলে। ওয়াহিদ চৌধুরীর দিকে তাকিয়ে বলে অরিয়ন। প্রতিটা কথায় ঘৃণা ছাড়া আর কিছুই প্রকাশ পাচ্ছে না। রাগে চোখ মুখ লাল হয়ে আছে অরিয়নের। কেউ আর কিছু বলার আগেই অরিয়ন বাড়ির দিকে হাঁটতে থাকে। সরাসরি চলে যায় নিজের রুমে। রুমে ঢুকতেই গতকাল রাতের সবকিছু যেন অরিয়নের চোখে ভাসতে থাকলো। মিতার বারবার অরিয়নকে ভালোবাসি বলা, অরিয়নের বুকে আলতো করে মাথা রাখা।
সব মিথ্যে ছিল, সব।
কথাটা বলেই ড্রেসিং টেবিলের উপরে থাকা সবকিছু ছুঁড়ে ফেলে দেয় অরিয়ন। ড্রেসিং টেবিলের আয়নায় অনবরত ঘুষি মারতে মারতে চেঁচিয়ে ওঠে অরিয়ন। পরীকে ওইভাবে যেতে দেখে ঠিকই বুঝতে পেরেছে গতকাল রাতে নিজে থেকে এত সহজে অরিয়নকে মেনে নেওয়া, নিজেকে অরিয়নের কাছে সঁপে দেওয়া সবটাই মিথ্যে ছিল, সবটাই পরীর অভিনয় ছিল। এই পরী আর ফিরে আসবে না। ফিরে আসার উদ্দেশ্যে পরী কোথাও যায়নি। অরিয়নের মনে হচ্ছে কেউ পানিতে অরিয়নের মাথাটা চেপে ধরেছে। শ্বাস নিতে প্রতিনিয়ত কষ্ট হচ্ছে অরিয়নের। হাত দিয়ে রক্ত বের হচ্ছে, সেদিকে যেন খেয়াল নেই তার।
তুই যদি ভাবিস এত সহজে আমাকে ছেড়ে যাবি, তাহলে তুই ভুল ভাবছিস। তোকে আমি কোথাও যেতে দেব না।
আবারও আয়নায় ঘুষি মারতে মারতে বলে অরিয়ন।
তুই আমার, আমার, আমার।
মন্ত্রের মতো বলতে থাকে অরিয়ন।
বাসায় এতগুলো কাজের লোক থাকতে একটা মেয়ে চুপি চুপি বাসা থেকে বের হয়ে গেল, আর তোমরা কেউ জানতেই পারলে না।
ড্রয়িং রুমে সকল কাজের লোকের উদ্দেশ্যে চেঁচিয়ে বলতে থাকে হাবিব চৌধুরী।
পুলিশ যে কোনো মুহূর্তে চলে আসবে ভাইয়া।
ফোন রেখে হাবিব চৌধুরীর কাছে এসে বলে ওয়াহিদ চৌধুরী। ড্রয়িং রুমে সবাই বসে আছে। মায়া চৌধুরী অনবরত কেঁদে যাচ্ছে। আফরিনের চোখেও পানি। মায়া চৌধুরীকে ধরে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। আনিকার মুখে কোনো টেনশন বা শোকের চিহ্ন দেখা যাচ্ছে না। দেখে মনে হচ্ছে মিতার চলে যাওয়াতে খুশি হয়েছেন তিনি।
আবরার সিঁড়ি বেয়ে নিচে নেমে এসে হাবিব চৌধুরীর দিকে মিতার মোবাইল এগিয়ে দিয়ে বলে। আবরারের হাত থেকে মোবাইল নিয়ে স্ক্রিন টাচ করতেই অবাক হয় হাবিব চৌধুরী।
রিসেট করা মানে ইচ্ছে করেই রেখে গেছে?
বলে হাবিব চৌধুরী।
মিতা নিজের স্বেচ্ছায় গেছে, কোথায় আর কার সাথে?
বলে ওয়াহিদ চৌধুরী।
দেখো, কোনো ছেলের সাথে পালিয়েছে নাকি আবার?
ব্যঙ্গাত্মকভাবে বলে আনিকা চৌধুরী।
সাবধানে কথা বলুন আপা।
বলে মায়া চৌধুরী।
কি সাবধানে বলবো মায়া? তোমরা আমরা ছাড়া আর কেউ আছে আমাদের আত্মীয় যে তাদের বাড়িতে গিয়েছে? এভাবে লুকিয়ে লুকিয়ে গিয়েছে মানে পালিয়েছে? কোনো ছেলের সাথে সম্পর্ক ছিল নাকি? খোঁজ নিয়ে দেখো গিয়ে।
আন্টি প্লিজ চুপ করুন। মিতা এমন না, তা আপনি নিজেও ভালো করে জানেন।
বলে আফরিন। আফরিনের কথা শুনে চুপ থাকে আনিকা চৌধুরী। বাকিরা সবাই নিজেদের চিন্তায় ব্যস্ত। মিতার চলে যাওয়ার কারণ কেউ বুঝতে পারছে না।
সেটা তো আমিও বুঝতে পারছি না।
ডিভোর্স?
অবাক হয়ে বলে আফরিন।
ডিভোর্স? কার ডিভোর্স?
হতবাক হয়ে বলে মায়া চৌধুরী।
মিতা আর অরিয়নের।
বলে ওয়াহিদ চৌধুরী।
এইসব কখন হলো? আমাদের কেন জানানো হলো না? হঠাৎ করে মিথ্যা ডিভোর্স কেন চাইলো?
সোফা থেকে উঠে গিয়ে ওয়াহিদ চৌধুরীর কাছে গিয়ে প্রশ্ন করে মায়া চৌধুরী।
আফরিন আর অরিয়নের জন্য।
মাথা নিচু করে বলে ওয়াহিদ।
কি?
অবাক হয়ে বলে মায়া চৌধুরী আর আফরিন।
হ্যাঁ।
সেটাই যদি কারণ হয় তাহলে বাড়ি ছেড়ে কেন যাবে? বাড়ি ছেড়ে যাওয়ার সাথে কি সম্পর্ক তার?
প্রশ্ন করে মায়া চৌধুরী।
সেটা তো আমিও বুঝতে পারছি না।
বলে হাবিব চৌধুরী।
ভেবে দেখো, আমি যা বললাম তাই হবে।
বলে আনিকা।
মিতা আবার কিছু জেনে গেল না তো?
হাবিব চৌধুরীর দিকে তাকিয়ে বলে ওয়াহিদ চৌধুরী।
না না, তেমনটা হওয়ার কোনো সুযোগ নেই। তাহলে কি সত্যিই কোনো ছেলে?
বলে হাবিব চৌধুরী।
না, মিতা এমনটা কোনোদিনই করতে পারে না। তোমরা কি পাগল হয়ে গেছো? কার সম্পর্কে কথা বলছো একটু ভেবে দেখো।
আবরার বলে।
স্যার, পুলিশ এসেছে।
বলে শায়লা।
চল ওয়াহিদ।
হাবিব চৌধুরী আর ওয়াহিদ চৌধুরী পুলিশের সাথে কথা বলতে চলে যায়।
কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। এই সুখের সংসারে কার নজর লেগেছে আল্লাহ ভালো জানে।
কাঁদতে কাঁদতে বলে মায়া চৌধুরী। ফ্লোরে বসে আছে অরিয়ন। হাত আর ফ্লোর রক্তাক্ত, সবকিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে রুমের মধ্যে। অরিয়নের চোখে রক্ত জমাট বেঁধেছে। এক নজরে তাকিয়ে আছে হাতের মোবাইলের দিকে। মোবাইলের স্ক্রিনে মিতার ছবি ভাসছে। ছবিতে মিতা আইফেল টাওয়ারের তৃতীয় তলায় দাঁড়িয়ে ছবি তুলতে ব্যস্ত। মিতার ঘন লম্বা চুলগুলো বাতাসে উড়ছে। মুখে ফুটে আছে মিষ্টি এক হাসি। কি ভেবে ছবিটা তুলেছিল তা অরিয়ন জানে না, তবে সেই মুহূর্তে মনে হয়েছিল ছবিটা তুলে রাখা প্রয়োজন, তাই ছবিটা মিতার অজান্তে তুলে রাখে অরিয়ন।
কার জন্য বা কি কারণ আমাকে ছেড়ে চলে গেলি আমি জানি না, তবে এতটুকু জানি কাজটা তুই ভালো করিস না।
ছবির মিতার দিকে তাকিয়ে বলে অরিয়ন।
নাকি অন্য কারোর প্রেমে পড়েছিস তুই? অন্য কেউ তোকে আমার থেকে বেশি ভালোবাসবে বলেছে? অন্য কারোর সাথে তুই ভালো থাকবি?
নিজের রক্তাক্ত আঙুল দিয়ে মিতার ছবিতে স্পর্শ করতে করতে বলে অরিয়ন।
এর শাস্তি তোকে পেতে হবে। আমাকে মিথ্যা বলার শাস্তি তোকে পেতে হবে পরমিতা।
2 মাস পর খাটের উপর বসে আছেন মায়া চৌধুরী। চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। তাকিয়ে আছে নিজের হাতে থাকা ছবির ফ্রেমটার দিকে। ছবিতে ছোটবেলার আফরিন আর মিতাকে দেখা যাচ্ছে, একে অপরকে জড়িয়ে ধরেছে। দুজনের মুখেই বিশাল হাসি।
মা,
মায়া চৌধুরীর কাঁধে হাত রেখে পেছন থেকে ডাক দিয়ে ওঠে আফরিন। আফরিনের ডাক শুনে ফিরে তাকায় মায়া চৌধুরী। আফরিনের সাথে চোখাচোখি হতেই চোখের পানি যেন দ্রুত গতিতে পড়তে শুরু করেছে।
নিজেকে একটু সামলাও মা, তা না হলে তুমি যে অসুস্থ হয়ে পড়বে।
মায়া চৌধুরীর পাশে বসতে বসতে বলে আফরিন।
আমাকে কোন পাপের শাস্তি দেওয়া হচ্ছে? প্রথমে তোকে নিয়ে, এরপর মিতাকে নিয়ে।
কাঁদতে কাঁদতে বলেন মায়া চৌধুরী।
এভাবে বলো না মা, ওপরওয়ালার পরীক্ষা সব কিছুই।
নিজের মাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতে করতে বলে আফরিন।
আর কত পরীক্ষার সম্মুখীন হব আমি? আর কত ধৈর্য ধরলে আমার মিতা আমার কাছে ফিরে আসবে?
কাঁদতে কাঁদতে বলেন মায়া চৌধুরী। নিজের হাত দিয়ে ছবির ফ্রেমটা শক্ত করে ধরে রেখেছেন তিনি।
জানি না মা, কিছুই জানি না।
মায়া চৌধুরীকে জড়িয়ে ধরে বলে আফরিন। মায়া চৌধুরী আর কিছুই বলল না। আফরিনের কাঁধে মাথা রেখে চুপ করে রইল। আফরিনও কিছু না বলে কিছুটা ভাবতে লাগলো। ক্ষণিকেই যেন গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়ল আফরিন। রাত 11টা বেজে 30 মিনিট। ব্ল্যাক কালারের গাড়িটা থামে চৌধুরী ম্যানশনের সামনে। চাবি নিয়ে গাড়ি থেকে নেমে আসে অরিয়ন। কালো রঙের স্যুট প্যান্ট পরা, মুখে খোঁচা খোঁচা দাড়ি গজিয়েছে, চোখের নিচে কালো দাগ। মনে হচ্ছে কত রাত না ঘুমিয়ে কাটিয়েছে তার ঠিক নেই। মুখে ক্লান্তির ছাপ পড়েছে। ডান হাতে মাঝারি সাইজের একটা বক্স ও শপিং ব্যাগ। চৌধুরী ম্যানশনের সবাই ঘুমিয়ে আছে, পুরো বাড়ি অন্ধকার। অরিয়নের গাড়ির শব্দ পেতেই একজন কাজের লোক তড়িঘড়ি করে এসে বাড়ির দরজা খুলে দাঁড়ায়। শায়লা ডাইনিং টেবিলের কাছে এসে দাঁড়িয়েছে।
স্যার, খাবার গরম করে দেব?
অরিয়ন ড্রয়িং রুমে প্রবেশ করতেই বলে ওঠে শায়লা। হাঁটতে হাঁটতে জবাব দেয় অরিয়ন। শায়লার কিছু না বলেই খাবারগুলো ঢেকে নিজের রুমে ঘুমোতে চলে যায়। সরাসরি নিজের রুমে গিয়ে ঢোকে অরিয়ন। দরজা লক করেই বেডের কাছে গিয়ে হাতের বক্স ও শপিং ব্যাগ বেডের উপর রাখে। পরনের স্যুট আর টাই খুলে বিছানার উপর রাখে। আলমারি থেকে নিজের জন্য এক সেট কাপড় বের করে ফ্রেশ হতে চলে যায় অরিয়ন। তোয়ালে হাতে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে অরিয়ন। পরনে সাদা রঙের টি শার্ট ও ট্রাউজার। তোয়ালে দিয়ে নিজের ভেজা চুল মুছতে মুছতে এসে দাঁড়ায় বেডের সামনে। বেডের উপর থাকা ব্যাগের উপর চোখ যায় অরিয়নের। ক্ষণিকেই তোয়ালে থাকা হাতটা যেন স্থির হয়ে রইল। এক নজরে কিছুক্ষণ তাকিয়ে রইল ব্যাগটার দিকে। ধীরে ধীরে নিজের হাতে থাকা তোয়ালে ছুঁড়ে কাউচের উপর রাখে অরিয়ন। গিয়ে বসে বেডে। বেড সাইডের টেবিলের উপর থাকা ছবির ফ্রেমটা হাতে তুলে নেয়। এক দৃষ্টিতে ছবিটার দিকে তাকিয়ে থাকে অরিয়ন। ছবিটা কে তুলেছে অরিয়ন জানে না, শুধু জানে ছবিটা অরিয়ন আর মিতার বিয়ের দিনের ছবি। ছবিতে স্টেজে মিতা আর অরিয়ন বসে আছে। দুজনের মুখেই মিথ্যে অভিনয়ের হাসি। বউরূপে থাকা মিতাকে সেদিন কতটা অপরূপ লেগেছিল তা একবারের জন্য খেয়াল করেনি অরিয়ন। কিন্তু এখন মনে হচ্ছে নিজের সব থেকে সুন্দর একটা মুহূর্ত নষ্ট করে ফেলেছে অরিয়ন।
খুব ভালো আছিস আমাকে ছাড়া, তাই না?
ছবিতে থাকা মিতার দিকে তাকিয়ে অভিমানের সুরে প্রশ্ন করে অরিয়ন।
কিন্তু তোর রিয়ন একটুও ভালো নেই তোকে ছাড়া।
নিজেকে নিজে বলে অরিয়ন। কথাটা বলতেই যেন কণ্ঠ ভারী হয়ে আসলো অরিয়নের।
তোকে ভালো না বেসেও তোর কাছে দেওয়া কথা আমি রেখেছিলাম, বলেছিলাম তোর প্রতি লয়াল থাকবো, আর তাই ছিলাম। আফরিন ফিরে আসার পরও ওর দিকে আমি তাকাইনি। আর তুই?
কথাগুলো নিম্ন স্বরে বলে অরিয়ন। কথাগুলো নিম্ন স্বরে বলে অরিয়ন। ইচ্ছে করেই বলল নাকি গলা ভারী হয়ে যাওয়ার কারণে এমন শোনা যাচ্ছে তা বোঝা মুশকিল।
তুই বলেছিলি তুই আমাকে কখনো ছেড়ে যাবি না, বলেছিলি তুই আমাকে সবসময় ভালোবাসবি। কি হলো তার?
কথাগুলো বলতে বলতেই অরিয়নের চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে মিতার ছবিতে।
আর যখন তোকে ভালোবেসে নিজের করতে চাইলাম, তুই মিথ্যা আশা দেখিয়ে চোরের মতন পালিয়ে গেলে।
ছবির ফ্রেমটা শক্ত করে ধরে বলে অরিয়ন, যেন ছবিতে থাকা মিতাকেও পালিয়ে যেতে দেবে না অরিয়ন।
যার সাথে পালিয়েছিস তার সাথে খুব ভালো আছিস, তাই না?
দাঁতে দাঁত চেপে ধরে বলে অরিয়ন। এতক্ষণে অরিয়নের কণ্ঠে ফুটে ওঠা অভিমান বা দুর্বলতা যেন ক্ষণিকেই সরে গেল, ভেসে উঠছে গাম্ভীর্যতা। কথাগুলো কর্কশ লাগছে শুনতে।
ভালো থেকে নে, যতদিন পারিস ভালো থেকে নে।
মৃদু হাসি দিয়ে বলে অরিয়ন।
তোর আশিকের রক্তে তোকে গোসল করিয়ে পবিত্র করিয়ে বাড়িতে নিয়ে আসবো।
কথাটা বলতেই হাসি সরে যায় অরিয়নের মুখ থেকে।
বাই the way, শুভ জন্মদিন মাই লাভ।
ছবিটার দিকে তাকিয়ে মিষ্টি এক হাসি দিয়ে বলে অরিয়ন।
তোর জন্য কি এনেছে দেখ।
খাটের উপর থাকা বক্স হাতে নিতে নিতে বলে অরিয়ন। মিতার ছবিটা বালিশের সাথে হেলান দিয়ে দাঁড় করায় সে। অতি আগ্রহ নিয়ে বক্স খুলতেই বেরিয়ে আসে ছোট্ট একটা কেক, যেখানে সুন্দর করে লেখা happy birthday my lovely wife.
তুই নেই বলে কি তোর জন্মদিন ভুলবো আমি? কোনোদিন কি বলেছি? এবারও ভুল নেই।
কেকটা মিতার ছবির দিকে এগিয়ে রেখে বলে অরিয়ন। নিজে নিজে কেক কাটে সে। ছবিতে থাকা মিতার দিকে এক পিস কেক এগিয়ে দেয়।
মনে আছে তোর, গত বছর আমার কাছে বায়না ধরেছিলে একটা ডায়মন্ডের নেকলেসের জন্য।
কথাটা বলে একটু থামে অরিয়ন। কেকের পিসটা আবারও নিজের জায়গায় রেখে দেয়।
আর তোর প্রিয় অনিয়ন তোকে সেটা দিয়েছিল তোর 18তম জন্মদিনে। মনে আছে তোর? এবারও স্পেশাল গিফট চাই, তাই না?
অদ্ভুত হাসি দিয়ে বলে অরিয়ন।
নিয়ে এসেছি তো, তোর রিয়ন তোর জন্য স্পেশাল গিফট নিয়ে এসেছে। টাটা।
শপিং ব্যাগ থেকে কিছু একটা বের করে ছবিটার সামনে ধরে অরিয়ন।
এটা কি এনেছে ছেড়ে ভাবছিস, তাই তো?
ভ্রু কুঁচকে বলে অরিয়ন।
এটা হচ্ছে দড়ি।
বিশাল এক হাসি দিয়ে বলে অরিয়ন।
আমিও কি বোকা, এটা কি সেটা তো তুই জানিস, কেন এনেছে সেটাই ভাবছিস, তাই তো?
নিজের মাথায় নিজের হাত দিয়ে থাপ্পড় মেরে বলে অরিয়ন।
এটা তোর নতুন নেকলেস, এটা দিয়ে তোকে বেঁধে রাখবো যেন কখনো চাইলেও আমাকে ছেড়ে যেতে না পারিস। তোর ধোকে একবার পা দিয়েছে, সেই ভুল আর দ্বিতীয়বার করছি না আমি। এবার আমার থেকে তোকে কেউ কেড়ে নিতে পারবে না, কেউ না, তুই নিচেও না।
শুধুমাত্র একটা সুযোগের অপেক্ষায়, শুধুমাত্র একবার জানতে পারলেও হচ্ছে কোথায় আছিস তুই।
বিড়বিড় করতে করতে বলতে বলতে ছবিটা নিজের বুকের সাথে চেপে ধরে অরিয়ন।
তোকে ফিরে আনবই, ফিরে আনবই। You will be mine, you will be mine only.
বিড়বিড় করে বলতে বলতেই চোখ বন্ধ হয়ে আসে অরিয়নের। আরও 4 মাস পর।
কি বলে ডিটেকটিভিটি করেন আপনারা? 19 বছর একটা মেয়ের সন্ধান বের করতে পারছেন না?
রাগান্বিত অরিয়ন টেবিলের উপর রাখা ফাইল ছুঁড়ে ফেলে দিয়ে চেঁচিয়ে ওঠে।
আমরা আমাদের সবটুকু দিয়ে চেষ্টা করছি, কিন্তু ম্যাডামকে খুঁজে বের করার কোনো রাস্তাই খোলা নেই।
জবাব দেয় 48 বছরের এক মধ্যবয়স্ক লোক।
এ কথা আরও 6 মাস আগে থেকে শুনে এসছি আমি। আমাকে নতুন কিছু শোনান।
বিরক্তি প্রকাশ করে বলে অরিয়ন।
নতুন কিছু শোনার মতো কোনো খবর নেই স্যার। আমরা কোনোভাবেই সফল হতে
চুপ থাকুন।
চেঁচিয়ে ওঠে অরিয়ন। দু কদমে এগিয়ে যায় লোকটার সামনে। ভয়ে কাচুমাচু করতে থাকে বয়স্ক লোকটি।
আপনি বয়সে আমার থেকে বড়, তা ভুলে যাওয়ার আগে আমার সামনে থেকে দূর হয়ে যান। না হয় আমি কি করে বসবো, you have no idea.
দাঁত কিরমির করে বলে অরিয়ন। অরিয়নের কথা শেষ হতেই তাড়াতাড়ি করে রুম থেকে বেরিয়ে যায় লোকটা। নিজের অফিস রুমে দাঁড়িয়ে আছে অরিয়ন। মিতার খবর নেই 6 মাস হয়ে গেছে। এই 6 মাস অরিয়ন কিভাবে প্রতিটা দিন পার করেছে তা একমাত্র অরিয়ন নিজেই জানে। যত দিন যাচ্ছে তত ইচ্ছে করছে মিতাকে কঠোর শাস্তি দেওয়ার। ডিটেকটিভ দিয়েও কোনো কাজ হচ্ছে না। 19 বছরের একটা মেয়ে কিভাবে সবকিছু এভাবে সাজিয়েছে তা মাথায় ঢুকছে না অরিয়নের।
তোকে আমি খুঁজে বের করবই, খুঁজে বের করবই।
রুমের মধ্যে পায়তারা করতে করতে বলে অরিয়ন।
আমাকে ছেড়ে যেতে পারিস না তুই, শুনতে পারছিস? আমাকে ছেড়ে যেতে পারিস না, ছেড়ে যেতে দেবো না আমি।
অরিয়নের কণ্ঠে ব্যাকুলতা প্রকাশ পাচ্ছে। ক্ষণিক চেঁচামেচি করেছে তো ক্ষণিক চুপ করে থাকছে। কিছুক্ষণ পর চেয়ারে বসে টেবিলের উপর মাথা রেখে বসে আছে অরিয়ন। ডিটেকটিভ যাওয়ার পর থেকেই এভাবেই বসে আছে। নিজেকে আজ বড়ই অসহায় মনে হচ্ছে। এত টাকা পয়সা কোনো কিছুই যেন মিতাকে নিজের কাছে ফিরিয়ে আনতে পারছে না। রুমের মধ্যে সবকিছু এলোমেলোভাবে পড়ে আছে। পরিষ্কার করতে আসলেও অরিয়নের ভয়ে রুমে থাকার সাহস করেনি কাজের লোক। দরজা খোলার শব্দ শুনতেই চোখ মেলে তাকায় অরিয়ন। সাথে সাথেই বিগড়ে যায় মেজাজ।
Get out.
মাথা তুলে তাকানোর আগেই চেঁচিয়ে ওঠে অরিয়ন। সামনে দাঁড়িয়ে আছে আফরিন। পরনে সাদা রঙের থ্রি পিস, ওড়না গলায় ঝুলছে, চুলগুলো ছাড়া। আফরিনও যে মিতাকে ছাড়া খুব ভালো নেই তা আফরিনের চেহারা দেখলেই বোঝা যায়। অরিয়ন মাথা তুলতেই দেখতে পায় দাঁড়িয়ে থাকা আফরিনকে। আফরিনকে দেখে কিছু বলল না, নিজের চোখ সরিয়ে নিয়ে অন্যদিকে তাকিয়ে রইল। আফরিন রুমটা একবার ভালোভাবে দেখিয়ে নিল। ধীরে ধীরে টেবিলের দিকে এগিয়ে যায়। অরিয়নের অপোজিটে থাকা চেয়ার টেনে বসে আফরিন। এবার আফরিনের দৃষ্টি শুধুমাত্র অরিয়নের দিকে। খুব ভালো করে লক্ষ্য করছে অরিয়নকে। এভাবে অরিয়নকে দেখেই বুকের মধ্যে যেন চিনচিন করতে শুরু করলো আফরিনের। আফরিন চেয়ারে বসতেই আবারও আফরিনের দিকে তাকায় অরিয়ন।
কেন?
হুট করে বলে ওঠে আফরিন। আফরিনের কথার আগামাথা কিছুই বুঝল না অরিয়ন। ভ্রুকুচকে তাকায় আফরিনের দিকে, কি বলতে চাচ্ছে বোঝার চেষ্টা করে।
কেন আমাকে ভুলতে পারলে আর মিতাকে পারছো না?
প্রশ্ন করে আফরিন। ক্ষণিকের জন্য চোখ সরছে না আফরিনের। অরিয়ন অবাক হয়ে আফরিনের দিকে তাকিয়ে রইল। মনে মনে ভাবে অরিয়ন, কি জবাব দেবে জানে না, শুধু জানে এমনটা আর কখনো অনুভব করেনি অরিয়ন।
কেন আমার পালিয়ে যাওয়া মেনে নিতে পারলেও মিতার পালিয়ে যাওয়াটা মেনে নিতে পারছো না?
আবারও প্রশ্ন করে আফরিন। অরিয়ন এক দৃষ্টিতে বড় বড় চোখ করে আফরিনের দিকে তাকিয়ে রইল। মিতার পালিয়ে যাওয়াটা শুনতেই চোখ মুখ কঠোর হয়ে যায়, যেন এই বাস্তবতাটা মানতেই পারছে না অরিয়ন।
কেন এভাবে আমাকে ভালোবাসতে পারলে না?
করুণ সুরে বলে আফরিন। আফরিনের চোখ ভিজে এসেছে। আজ কথাগুলো না বলে আর থাকতে পারল না। মন যে কোনোভাবেই মানতে চায় না, মানতে চায় না অরিয়ন মুভ অন করে নিয়েছে। এত সহজে আফরিনকে কেন ভুলে গেল? কেন এই অরিয়ন দুটো মানুষকে দুভাবে ভালোবাসলো তা জানতে খুব ইচ্ছে করে আফরিনের। না, আফরিন অরিয়নের কাছে ফিরে যেতে চায় না, শুধু চায় কিছু প্রশ্নের জবাব, যেন নিজের মনকে বোঝাতে পারে সে কারো থেকে কম নয়, সেও ভালোবাসার যোগ্য, সেও এরকম ভালোবাসার যোগ্য। অরিয়ন অসহায়ের মতো আফরিনের দিকে তাকিয়ে রইল। আফরিনের চোখের কোণের পানি ঠিকই দেখতে পাচ্ছে অরিয়ন। হঠাৎ করেই রাগ হচ্ছে অরিয়নের নিজের উপর, কেন হচ্ছে জানে না, কিছুই জানে না, শুধু জানে মিতাকেও চাই। মিতার অন্য জায়গায় বিয়ে হয়ে গেল মিতাকেও চাই। মিতার বিয়ে হয়ে যদি বাচ্চা হয়ে যায় তাও মিতাকে অরিয়নের চাই। কোনো কিছুই যেন মিতাকে ভুলে যাওয়ার খেয়াল মাথায় ঢোকাতে পারছে না অরিয়নের।
আমি জানি না, আমি জানি না,
অধৈর্য অরিয়ন নিজের চুল টেনে ধরে চেঁচিয়ে ওঠে।
আমি কিছুই জানি না। আমি শুধু জানি আমি এমনটা আর কখনো অনুভব করিনি। আমি ওকে ভুলতে পারছি না।
চেয়ার থেকে উঠতে উঠতে বলে অরিয়ন।
আমাকে ক্ষমা করো, যদি তোমার সাথে আমি অন্যায় করে থাকি তবে আমাকে ক্ষমা করো আফরিন।
আফরিনের দিকে মাথা নিচু করে বলে অরিয়ন। ভালোবাসা তো জোর খাটে না, তাই বলে আফরিনকে অযোগ্য বলেও প্রমাণ করতে চায়নি সে। কেন সব এমন ওলট পালট হয়ে গেল বুঝতে পারছে না।
হয়তো তুমি
কথাটা বলতে গিয়েও চুপ করে রইল আফরিন। নিজের এক হাত দিয়ে অন্য হাতের নখগুলো খুঁটিয়ে যাচ্ছে। দাঁড়িয়ে থাকা অরিয়ন সবটাই লক্ষ্য করছে। আফরিনের এটা ছোটবেলার অভ্যাস, নার্ভাস হলেই হাত দিয়ে নখের উপর অত্যাচার চালায়।
আমাকে কোনোদিন ভালোই বাসোনি।
মাথা নিচু করে আফরিন আস্তে করে বলে ওঠে। অরিয়ন সবটাই শুনছে।
আফরিন,
অবাক হয়ে বলে অরিয়ন।
কি বলছে আফরিন এসব? ভালোবাসে না?
হয়তো আমি তোমার সেই বন্ধু ছিলাম যার প্রতি লয়াল থেকে বাকিটা জীবন তো পার করা যায়, কিন্তু তার দূরত্বটা তোমাকে ততটা ব্যাকুল করতে পারে না যতটা ব্যাকুল জীবন সঙ্গিনী হারালে হয়।
মাথা নিচু থাকা অবস্থায় বলে আফরিন।
হয়তো মিতাই তোমার সেই জীবন সঙ্গিনী।
মাথা তুলে অরিয়নের দিকে তাকিয়ে বলে আফরিন। আফরিনের চোখ বেয়ে পানি পড়ছে। অরিয়ন কিছু বলল না। আফরিন যে একেবারে ভুলও বলেনি তা বুঝতে পারছে অরিয়ন।
I'm so sorry, I'm so sorry.
চেয়ারে গিয়ে বসতে বসতে বলে অরিয়ন। অরিয়নের চোখে মুখে অপরাধ বোধ ফুটে উঠেছে, কি জন্য জানে না।
এমনটা কখনো ভেবো না যে তুমি আমার সাথে অন্যায় করেছো। তোমার সাথে কাটানো 6টা বছর তুমি আমাকে সেভাবেই সম্মান দিয়েছো যেভাবে আমি তার প্রাপ্য ছিলাম। তোমাকে দেখেই এত কিছুর পরও আমি ছেলেদের বিশ্বাস করতে পারছি আফনান।
চোখের পানি মুছতে মুছতে বলে আফরিন।
তোমার মতো ছেলেদের দেখেই মেয়েরা ভালোবাসতে শেখে।
মৃদু হেসে বলে আফরিন।
আমি চাই তুমি আর মিতা খুব ভালো থাকো, কখনো আমাকে দেখে যেন তোমার মন খারাপ না হয়, অথবা তোমাকে দেখে আমার মন খারাপ না হয়, সেজন্যই সব কিছু ক্লিয়ার করতে এসেছি আমি। বন্ধু হিসেবে সবসময় আমাকে তোমাদের পাশে পাবে।
কথাটা বলতে বলতেই উঠে দাঁড়ায় আফরিন। অরিয়ন আফরিনের দিকে তাকিয়ে রইল, অবাক হয়। বন্ধু হিসেবে অথবা এক সময়ের প্রেমিকা হিসেবে ভুল মানুষকে বাছাই করেনি ভেবেই আফরিনের প্রতি সম্মান যেন হাজার গুণ বেড়ে গেল অরিয়নের।
আর চাই।
বলে আফরিন।
ধন্যবাদ তোমাকে, আমাকে এতটা বোঝার জন্য।
বলে অরিয়ন। আফরিন কিছু বলল না, আলতো করে এক হাসি দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আজ। আশেপাশে সবকিছু যেন এই বৃষ্টিতে প্রাণ ফিরে পেয়েছে। আবহাওয়া অধিদপ্তরের মতে আরও 2-3 দিন এভাবেই বৃষ্টি পড়বে। সন্ধ্যা হয়ে গেলেও বিছানায় শুয়ে আছে অরিয়ন। গতকাল রাত 3টায় বাড়ি ফিরেছে। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই প্রচণ্ড রকম মাথা ব্যথা করছে। ওষুধ খেলেও মাথা ব্যথা কমার নাম গন্ধ নেই। তাই আজ বিকেলেই অফিস থেকে বাসায় চলে এসেছে অরিয়ন। সন্ধ্যার পর ঘুম ভাঙতেই বুঝতে পারে মাথা ব্যথা এখনও কমেনি। পাশেই রাখা রং চা কে বা কখন দিয়ে গেছে কিছুই জানে না, তবে দেখে মনে হচ্ছে অনেক আগেই দিয়ে গেছে। পানির মতো ঠান্ডা হয়ে আছে পুরো। বিছানার উপর বসে থাকা অরিয়ন জানালা দিয়ে বাইরের দিকে তাকাতেই লক্ষ্য করে এখনও বৃষ্টি পড়ছে। কিছু একটা ভেবে বিছানা থেকে উঠে দাঁড়ায় অরিয়ন। হাঁটতে হাঁটতে ব্যালকনিতে গিয়ে দাঁড়ায়। বৃষ্টির গতি এখনও আগের মতোই, আকাশে চাঁদের আলো কম, মেঘে প্রায় পুরোটাই ঢেকে যাচ্ছে, বাইরে জ্বলন্ত লাইটের আলো। সবকিছু এই বৃষ্টিতে প্রাণ ফিরে পেলেও অরিয়নের প্রচণ্ড রাগ হচ্ছে। রাগ হচ্ছে এটা ভেবে যে এই বৃষ্টি সবকিছু সুন্দর করে দিতে পারলেও অরিয়নের জীবনটা সুন্দর করে দিতে পারেনি। অরিয়নের পরী এখনও অরিয়নের কাছে ফিরে আসেনি। কি করবে কিছু বুঝতে পারছে না। নিজের শক্তি আর সামর্থ্য দিয়ে সবটাই চেষ্টা করে দেখেছে অরিয়ন, তাও মিতার কোনো সন্ধান পায়নি।
কোন অপরাধের জন্য এত বড় শাস্তি দিচ্ছিস আমাকে?
আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে অরিয়ন।
আমার প্রতি কি একটু করুণা হয় না তোর? এত নিষ্ঠুর কবে থেকে হয়ে গেলে তুই? Please come back, please
কথাটা বলতেই যেন সব বাধা ভেঙে পড়ল। অরিয়নের চোখ দিয়ে অনবরত পানি পড়েই যাচ্ছে। এবার অরিয়ন নিজেকে সামলানোর বা মন শক্ত করার চেষ্টাও করল না, স্রোতের সাথে তাল মিলিয়ে নিজেও কেঁদে যাচ্ছে।
please please Allah, please আমার উপর একটু করুণা করুন, পরীকে আমার কাছে ফিরিয়ে দিন প্লিজ।
আকাশের দিকে তাকিয়ে থাকা অবস্থায় চোখ বন্ধ করে অনুরোধের সুরে বলতে থাকে অরিয়ন।